আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। এগারোতম অধ্যায়ে তথ্য উপাত্তের এটি দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টে তোমাদের জন্য থাকছে একশত তিয়াত্তর পৃষ্ঠার দশ এবং এগারো নং প্রশ্নের সমাধান। আমরা শুরু করছি এগারো নং প্রশ্ন, দশ নং প্রশ্নের সমাধান দিয়ে। নিচে একটি সারণী দেওয়া হলো, এর গড় মান নির্ণয় করো, উপাত্তগুলোর আয়তলেখ আঁকো। দুটি কোশ্চেন, গড় নির্ণয় করতে হবে এবং আয়তলেখ অঙ্কন করতে হবে। তাই হচ্ছে আমাদের প্রশ্নের বা উদ্দীপকের সারণী। তোমাদের প্রশ্নেতে বা পরীক্ষাতে যে প্রশ্নগুলো আসবে সেখানে এতগুলো শ্রেণী দেওয়া থাকবে না। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা শ্রেণী আছে, এতগুলো দেওয়া থাকবে না। সর্বোচ্চ পাঁচ থেকে ছয়টা শ্রেণী থাকবে। কারণ এতগুলো শ্রেণী থাকলে আমাদেরকে যে গ্রাফ পেপার সরবরাহ করে সেখানে এই ধরনের আয়তলেখ অঙ্কন করা খুব টাফ হয়ে যাবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে সমাধান শুরু করছি। প্রথমে আমরা গড় নির্ণয় করব। তো এখানে গড় নির্ণয়ের জন্য আমাদের সারণী তৈরি করতে হবে, সেটার নাম লিখে নিলাম গড় নির্ণয়ের জন্য সারণী। গড়ের জন্য আমাদের যে সারণী সেখানে চারটা কলাম হবে, এটা একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। আর যতগুলো শ্রেণী ছিল সেই অনুযায়ী আমরা সারি দিয়ে নিয়েছি। প্রথমে আমরা লিখব শ্রেণী ব্যাপ্তি, তারপরের ঘরেই লিখব মধ্যমান, এটা এক্স আই, তারপরের ঘরে থাকবে গণসংখ্যা। এখানে যদি কেউ গণসংখ্যা লেখো পরে মধ্যমান লেখো, তার যে ভুল যাবে সেটা কিন্তু না, এই মানগুলো অঙ্কের মধ্যে থাকলেই হয়ে যাবে। তারপর এখানে থাকবে হচ্ছে এফ I x I, অর্থাৎ মধ্যমান এবং গণসংখ্যার গুণফল। শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা প্রশ্নেতে দেওয়া আছে, যেভাবে আছে ওইভাবে আমরা হুবহু লিখে নিলাম। এখানে গণসংখ্যার যোগফল হচ্ছে এন সমান একশত পঁয়তাল্লিশ। মধ্যমান কিভাবে নির্ণয় করতে হয়? শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমানের সূত্র হচ্ছে শ্রেণীর নিম্ন সীমা যোগ উচ্চ সীমা ভাগ হচ্ছে দুই। নিম্ন সীমা হচ্ছে ছয় আর উচ্চ সীমা দশ, ছয় আর দশ যোগ করো ষোলো হয়। ষোলোকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই আট হয়। তারপরে শ্রেণীব্যাপ্তি পাঁচ আছে, এখানে আমরা পাঁচ করে বাড়িয়ে যাব। আটের সাথে যদি আমরা পাঁচ যোগ দিই তেরো হয়, তেরোর সাথে পাঁচ যোগ দিলে আঠারো হয়, এইভাবে তেতাল্লিশ পর্যন্ত হবে। পরে আর এই একচল্লিশ পঁয়তাল্লিশ যোগ করে দুই দ্বারা ভাগের দরকার হবে না। আমরা তিনটি কলাম পূরণ করে ফেলেছি। দেখো, তোমরা মধ্যমান না বুঝলে আমি আবারও বলছি, এই ছয় এবং দশ যোগ করবা, যোগ করে কত হয় ষোলো, ষোলোকে দুই দ্বারা ভাগ দিলে আট হয়। এগারো আর পনেরো যোগ দিবা, এগারো আর পনেরোতে ছাব্বিশ, দুই দ্বারা ভাগ দিলে হচ্ছে তেরো। তারপরে শ্রেণীব্যাপ্তি এখানে পাঁচ আছে, তোমরা পাঁচ বাড়িয়ে যাইবা। এখন এই ঘর গুণ করতে হবে, মধ্যমান আর গণসংখ্যা গুণ করে আমরা এই সারিগুলো পূরণ করব। এখানে আট, এখানে পাঁচ, পাঁচ আটটা চল্লিশ হবে। তেরো আর সতেরো গুণন দিলে দুশো একুশ, আঠারো আর তিরিশ গুণন দিলে পাঁচশো চল্লিশ। এইভাবে আমরা বাকি মানগুলো গুণন করে নেব। তারপর এই সবগুলো মান যোগ দিতে হবে, আর যোগ ফল প্রকাশের জন্য আমরা এখানে সামেশন ব্যবহার করব। Summation of X I F I X I, তার মানে মধ্যমান এবং গণসংখ্যার যে গুণফল ছিল সেগুলোর যোগফল। এই সবগুলো মান যোগ করলে আমরা পাই তিন হাজার তিনশত আশি। ছকের কাজ শেষ। এখন আমরা গড়ের জন্য সূত্র লিখব। নির্ণেয় গড়, গড়ের সূত্র হচ্ছে summation of F I X I divided হচ্ছে N. Summation F I X I এর মান তেত্রিশশো আশি, উপরে আমরা তেত্রিশশো আশি লিখলাম, আর ভাগ হবে এন, এনতে মোট গণসংখ্যা হচ্ছে একশত পঁয়তাল্লিশ, ভাগ দিলে আমরা পাচ্ছি তেইশ দশমিক তিন এক। তোমরা ক্যালকুলেশনগুলো মিলিয়ে নিতে পারো। অতএব নির্ণেয় গড় তেইশ দশমিক এক তিন। আমাদের দুটি কোশ্চেনের প্রথমটার উত্তর শেষ হয়ে গেল। এখন আমরা আয়তলেখ অঙ্কন করব। আয়তলেখের জন্য অবিচ্ছিন্নর সারণী দরকার। আমরা এখানে যে শ্রেণীটা পাচ্ছি, দেখতে পাচ্ছি সেটা বিচ্ছিন্ন শ্রেণী। এখান থেকে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী তৈরি করতে হবে। আয়তলেখের জন্য সারণী, আমরা এখানে একটা সারণী অঙ্কন করতে যাচ্ছি। প্রথম ঘরে আমাদের থাকবে শ্রেণী ব্যাপ্তি, তারপরের ঘরে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি, তারপরের ঘরে গণসংখ্যা। বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি কি সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। এটা শ্রেণী ব্যাপ্তি আর এগুলো হচ্ছে গণসংখ্যা। এখানে দেখো, একটা শ্রেণী ছয়ে শুরু হয়ে শেষ হলো দশে, পরের শ্রেণী শুরু হলো এগারো থেকে শেষ হলো পনেরোতে, পরের শ্রেণী ষোলোতে শুরু। কিভাবে বুঝবো কোনটা বিচ্ছিন্ন কোনটা অবিচ্ছিন্ন? এই যে এখানে শেষ এবং পরের শ্রেণীর শুরু দেখেই আমরা বুঝতে পারবো। শেষ হয়েছে কততে? দশে, পরের শ্রেণী এগারো থেকে শুরু, অর্থাৎ আগের শ্রেণীর যে মানে শেষ, পরের শ্রেণী যদি তার পরের সংখ্যা থেকে শুরু হয় সেটা বিচ্ছিন্ন শ্রেণী। আর অবিচ্ছিন্ন তখন হবে যখন এটা দশে শেষ, পরেরটা যদি দশ থেকে শুরু হইতো, তখন এটা বিচ্ছিন্ন থেকে অবিচ্ছিন্ন শ্রেণীতে রূপান্তরিত হয়ে যেত। এখন শ্রেণী অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি কিভাবে গঠন করব? এটা খুবই সহজ। এই ছোট সংখ্যা থেকে দশমিক পাঁচ বিয়োগ দেব, তাহলে ছয় থেকে যদি দশমিক পাঁচ অর্থাৎ শূন্য দশমিক পাঁচ বিয়োগ দেই কত থাকবে? পাঁচ দশমিক পাঁচ। আর এই দশমিক পাঁচ আবার এই দশের সাথে যোগ করতে হবে, তাহলে হবে হচ্ছে দশ দশমিক পাঁচ। অনুরূপভাবে এগারো থেকে যদি দশমিক পাঁচ বিয়োগ করি কত হবে? দশ দশমিক পাঁচ, আর এখানে হবে পনেরো দশমিক পাঁচ। আমি এখানে লিখে নিচ্ছি, বাকিগুলো এই একই নিয়মে আমরা লিখে নেব। এখন দেখো কিভাবে অবিচ্ছিন্ন হইল। এখানে দশ দশমিক পাঁচে শেষ, এটা শুরু হয়েছে দশ দশমিক পাঁচ থেকে। এটাই অবিচ্ছিন্ন শ্রেণীর প্রধান বৈশিষ্ট্য। এটা দেখে আমরা বুঝতে পারবো শ্রেণীটি বিচ্ছিন্ন না অবিচ্ছিন্ন। এখানে আরো একটি কথা তোমাদের বলে রাখি, বিচ্ছিন্ন শ্রেণীর ক্ষেত্রে শ্রেণী ব্যাপ্তি কত, এটা বিয়োগ করে এক যোগ করতে হবে। এই যে দশ থেকে যদি ছয় বাদ দেই কত হয়? চার, আর তার সাথে এক যোগ করলে পাঁচ হবে। এটাই হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। আর অবিচ্ছিন্নর ক্ষেত্রে এক যোগ করতে হবে না, দশ দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক পাঁচ বিয়োগ দিলে দশ হবে। এখানে এক আলাদা করে যোগ করতে হবে না, তবে এখানে বিয়োগ করলে আলাদা করে এক যোগ করতে হবে। এগুলো একটু তোমরা মাথায় রাখবা, কারণ কোন সময় যে তোমাদের অবিচ্ছিন্ন থাকবে, কখনো কখনো বিচ্ছিন্ন শ্রেণী থাকতে পারে, সেটা কিন্তু আমাদের বুঝে অঙ্কের উত্তর করতে হবে। এখন আমরা গ্রাফে আয়তলেখ অঙ্কন করব। প্রথমে আমরা একটা গ্রাফ পেপার নিয়ে নিলাম। গ্রাফের এই উপরে বা খাড়ার দিকে লম্ব এবং নিচে, অর্থাৎ উপর নিচের যে অক্ষটা, এটাকে বলা হয় ওয়াই অক্ষ, আর ডানে এবং বামের যে অক্ষটা এটাকে বলা হয় এক্স অক্ষ। উপরের দিকে লেখা হয় হচ্ছে গণসংখ্যা, আর নিচের দিকে এই যে বাম ডানে লেখা হয় শ্রেণী ব্যাপ্তি। তো গণসংখ্যা একটু খেয়াল করে দেখো, সবচেয়ে বড় মান আছে কত? আটত্রিশ। এদিকে যদি আমরা প্রতি ঘরকে এক একক ধরি, আমরা কিন্তু জানি যে আয়তলেখ অঙ্কনের জন্য উপরের দিকেও একটা ঘর বাদ রাখতে হবে, অর্থাৎ এক্স অক্ষ বরাবর একটা এই ঘরটা বাদ থাকবে, ওয়াই অক্ষ বরাবর এই ঘরটা বাকি রেখে আমাদের মূল বিন্দু নির্ধারণ করতে হবে। তো আমরা এখানে যদি এই ঘরটা বাদ রাখি, তাহলে যদি এক একক ধরি, অর্থাৎ এই যে ছোট ছোট যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এই লাল দাগ থেকে এই লাল দাগ পর্যন্ত ছোট ছোট পাঁচটা ঘর আছে। আমরা একটা ঘরের মান যদি এক ধরি, তখন লেখা হবে এক একক করে। তাহলে এই লাল ঘরে হবে হচ্ছে পাঁচ, এখানে এসে দশ, পনেরো, বিশ, পঁচিশ, এখানে পঁয়ত্রিশ পর্যন্ত লিখলে আমাদের গ্রাফ শেষ হয়ে যাচ্ছে। তা আমরা কি করব? প্রতি ঘরকে এক একক না ধরে আমরা দুই একক ধরব। তখন শ্রেণীব্যাপ্তি আমরা কিভাবে বসাবো? এটা শূন্য রেখা, তাহলে এখানে হবে দশ। যেহেতু একটা ঘরকে দুই একক নিচ্ছে, পাঁচটা ঘর আছে, তার মানে দশ। আবার এখান থেকে এখানে গেলে বিশ হবে, তিরিশ, চল্লিশ, এবং তার উপরের ঘরে আমরা অয় দিতে পারি। এদিকে এটা হচ্ছে আমরা গণসংখ্যা লিখে নিলাম। আর এদিকে আমরা এই যে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি যেটা নির্ণয় করেছে, এই মানগুলো এখান থেকে বসানো শুরু করব। পাঁচ দশমিক পাঁচ, দশ দশমিক পাঁচ, এইভাবে আমরা পঁয়তাল্লিশ দশমিক পাঁচ পর্যন্ত লিখে নিলাম। এখন এই যে লাল দাগটা, এর উপর দিয়ে একটা দাগ দেব, কালো দাগ, এবং এই লাল দাগের উপর দিয়ে একটা দাগ উপরের দিকে নিয়ে যাব। এটা আমরা শ্রেণীব্যাপ্তি এখান থেকে দাগ দিয়ে নিলাম, এটা হচ্ছে এক্স অক্ষ, আর উপরের দিকে একইভাবে দাগ দিয়ে এটা ওয়াই অক্ষ। আমাদের এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের যে এই রেখাগুলো যে বিন্দুতে পরস্পর ছেদ করলো সেটা হচ্ছে মূল বিন্দু, মানে এটা শূন্য রেখা, এটা হচ্ছে শূন্যের লাইন। এখানে এক্স অক্ষর দিকেও শূন্য, ওয়াই অক্ষের দিকেও শূন্য। আমরা এখান থেকে যদি এদিকে যাই পাঁচ হবে, আবার এখান থেকে এ পর্যন্ত গেলেও পাঁচ হবে, এইদিকে আবার শ্রেণী ব্যাপ্তিও পাঁচ করেই আছে। এখন আমরা আয়তলেখ অঙ্কন করব কিভাবে? আয়ত তো আমরা বুঝি, প্রথম শ্রেণীর গণসংখ্যা হচ্ছে পাঁচ। আমরা খাতাতে যখন অঙ্কন করব তখন এই পর্যন্ত এসে এদিকে একটা দাগ দেব, অথবা এখানে একটা এখানে একটা বিন্দু দেব। কেন দুইটা বিন্দু? পাঁচ দশমিক পাঁচ থেকে দশ দশমিক পাঁচ পর্যন্ত হচ্ছে এই শ্রেণীটা বিস্তৃত। তাহলে এখান থেকে পাঁচ দশমিক পাঁচ থেকে এখানে এই পর্যন্ত, এখানে এসে আমরা এরকম একটা দাগ দেব, তারপরে যোগ করে নিচের দিকে নামিয়ে দেব। আমি সহজভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা একটা আয়তলেখ অঙ্কন করলাম, পাঁচ পর্যন্ত যাব। দেখো পাঁচের জন্য আমরা কয় ঘর যাব? এক ঘর গেলে দুই হয়, আর এক ঘর গেলে চার হয়, আর এক ঘর গেলে ছয় হয়। তাহলে আমাদের পাঁচের জন্য পরবর্তী অর্থাৎ তিন নাম্বার ঘর সম্পূর্ণ যাওয়া যাবে না, তার অর্ধেক যেতে হবে। সতেরো এই পর্যন্ত হচ্ছে বিশ, এক ঘর নিচে নামলে হবে হচ্ছে আঠারো, আর এক ঘর নামলে ষোলো। তাহলে আমরা এক ঘর না নেমে ষোলো এবং আঠারোর মাঝখান পর্যন্ত এরকম একটা আয়তলেখ অঙ্কন করব। ত্রিশ, তিরিশের জন্য এই যে এখানে একদম পরিপূর্ণ মানই আছে, এ পর্যন্ত ত্রিশ। আটত্রিশের জন্য চল্লিশ থেকে আমরা এক ঘর নিচে নামব। তারপরে পঁয়ত্রিশ আছে, পঁয়ত্রিশ হচ্ছে যে তিরিশ থেকে আড়াই ঘর উপরে যেতে হবে। অনুরূপভাবে আমরা দশ এবং সাত তিনের জন্য আয়ত অঙ্কন করে নিলাম। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আয়তক্ষেত্রটি। তোমরা এভাবে আয়তক্ষেত্র অঙ্কন করতে পারবে। আর তোমাদের অবশ্যই রং করতে হবে না, রং করতে গিয়ে কিন্তু সময় নষ্ট করা যাবে না। তোমরা শুধুমাত্র এরকম আয়ত অঙ্কন করলেই হয়ে যাবে। এখন এটার ব্যাখ্যা আমরা লিখব, পরের পৃষ্ঠাতে দেখে নিচ্ছি। তার আগে দেখো পাঁচ দশমিক পাঁচের পূর্বের শ্রেণীগুলো বোঝার জন্য এখানে আমরা কাটা চিহ্ন ব্যবহার করব। এখন ব্যাখ্যাটা এক নজরে দেখে নাও। সবচেয়ে ছোট ব্যাখ্যা লেখার চেষ্টা করেছি, আর সে আসলে ছোট করার তেমন একটা উপায় নেই। মনে করি ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গগুলোকে এক একক ধরে শ্রেণী ব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গগুলোকে দুই একক ধরে গণসংখ্যা। আমরা এক্স অক্ষের দিকে শ্রেণী ব্যাপ্তি নিয়েছিলাম পাঁচ দশমিক পাঁচ থেকে দশ দশমিক পাঁচ পর্যন্ত গেছে, ঘরও পাঁচটা, আবার পার্থক্যও হচ্ছে পাঁচ, তার মানে একটা করে ছোট ঘরের মান এক একক। আর উপরের দিকে প্রথমে আমরা শূন্য থেকে দশ লিখছি, তারপরে বিশ, পার্থক্য হচ্ছে দশ করে, আর ঘরের সংখ্যা পাঁচ, তার মানে একটা করে ঘরের মান দুই একক দেখানো হয়েছে। এদের মূল বিন্দু হচ্ছে ও, এবং প্রতিটি শ্রেণীর গণসংখ্যার বিন্দুগুলো দ্বারা আয়তক্ষেত্র গঠন করি, ফলে আয়তলেখটি অঙ্কিত হলো। পাঁচ দশমিক পাঁচের পূর্বের মানগুলো বোঝানোর জন্য কাটা চিহ্ন ব্যবহার করা হয়েছে, এটাই ব্যাখ্যা। এখন আমরা এগারো নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যদি ধারাবাহিকভাবে ভিডিওগুলো পেতে চাও অথবা তোমাদের যদি ভিডিওগুলো দ্বারা উপকৃত হও বা উপকার হয়, তাহলে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। আশা করি সামনের দিনগুলোতে আরও উপকৃত হবে। এগারো নং প্রশ্ন, নিচের সারণী থেকে গড় নির্ণয় করো। এখানে একটা সারণী দেওয়া আছে, এই সারণীতে আবার শ্রেণী ব্যবধান নাই।
বাইশশো দশ থেকে শুরু হয়েছে, বাইশশো পনেরো, বাইশশো বিশ, এইভাবে বাইশশো পঞ্চাশ পর্যন্ত। শ্রেণী ব্যবধান নাই, গণসংখ্যা দেওয়া আছে, গড় নির্ণয় করতে হবে। আমি এখানে গড় নির্ণয়ের জন্য এই সারণীটাই একটু বর্ধিত করে নিচ্ছি। প্রথমে প্রশ্নপত্রে যে সারণীটা ছিল সেটা লিখে নিলাম বা অঙ্কন করে নিলাম। তার সাথে দেখো এই যে দৈনিক আয়, এখানে যেহেতু শ্রেণী ব্যবধান নাই তাহলে মধ্যমান বের করা যাবে না। শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি আকারে যদি থাকতো তাহলে আমরা যোগ করে দুই দ্বারা ভাগ দিয়ে মধ্যমান নির্ণয় করতাম। তো এখানে আমরা মধ্যমান নির্ণয় করতে পারবো না। তাহলে দৈনিক আয় এটাই হবে হচ্ছে আমাদের এক্স I এর মান, আর গণসংখ্যা হবে এফ আই। এখন এফ আই এবং এক্স আই গুণনের জন্য আমরা নিচের দিক দিয়ে একটা ঘর বাড়িয়ে লিখলাম। তোমরা চাইলে সারণীটা কিন্তু এইভাবেও করতে পারো, উপরে লিখতে পারো যে গড় নির্ণয়ের জন্য সারণী, যদি আমি লিখি নাই তোমরা অবশ্যই লিখে নিবা। এখানে আমরা লিখব এফ আই এক্স আই. এখন এই দুটি ঘর গুণন করতে হবে। দুই দ্বারা বাইশশো দশকে গুণন দিলে চুয়াল্লিশশো বিশ, তিন দ্বারা বাইশশো পনেরোকে গুণন দিলে ছয় হাজার ছয়শো পঁয়তাল্লিশ। এইভাবে আমরা শেষ ঘর পর্যন্ত গুণ করে নেব। অবশ্যই তোমরা ক্যালকুলেশনগুলো মিলিয়ে নেবে যে ভুল ত্রুটি হচ্ছে কিনা। এই ছকটা যে এইভাবেই করতে হবে তা কিন্তু না, তোমরা চাইলে আগের ছকের মতো নিচে নিচে এই মানগুলো লিখেও করতে পারো। এখন এখানে আমরা মোট গণসংখ্যা যোগ দেব। দুই তিন পাঁচ এগুলো যোগ দেওয়া হয় হচ্ছে এন সমান চল্লিশ, আর এদিকে আমরা পাচ্ছি এফ আই এক্স আই এর মান উননব্বই হাজার দুইশত পঁচিশ। গড়ের সূত্র বসাই, নির্ণয় গড় summation F I X I divided N, মান বসাও, এখানে এন এর মান চল্লিশ, উননব্বই হাজার দুইশো পঁচিশকে যদি চল্লিশ দ্বারা ভাগ দিই আমরা পাচ্ছি বাইশশো তিরিশ দশমিক ছয় দুই পাঁচ। এটাই আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পর্যন্তই রাখছি। তথ্য উপাত্তের একশো তিয়াত্তর পৃষ্ঠার অনুশীলনী এগারোর দশ এবং এগারো নং প্রশ্ন পর্যন্তই থাক। পরবর্তী টিউটোরিয়ালে আরও নতুন অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই পড়াশোনার সাথেই থাকো। আল্লাহ হাফেজ।